গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে এক সকালবেলা উঠেই মজার মজার ব্যাপার হয়ে গেছে কি, এতক্ষণ আমি বক বক করছিলাম, তোমাদের সঙ্গে গুড মর্নিং শেয়ার করলাম, সমস্ত কথা শেয়ার করলাম, দেখি ক্যামেরাটা অন করিনি। মানে এরকম ক্যামেরা ধরে আছি কিন্তু ওদিকে ক্যামেরাটা অন নেই, অথচ তো স্ক্রিনে দেখাচ্ছে লাইট জ্বলছে কিন্তু ক্যামেরা অন নেই। কী অবস্থা দেখেছো? মাঝে মাঝে এতক্ষণ মাথাটা খারাপ হয়ে যায় না বলার মতো না। এই সকালবেলা ঘুম থেকে উঠেছি তো অনেকটা বেলা, তখন বাজে আটটা চল্লিশ। ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে ঘর দালানটা ঝাঁট দিয়ে নিয়েছি আগে, দিয়ে বাসি কাপড়টা ছেড়ে গোপালকে তুলে দিয়েছি, দিয়ে গোপালকে খেতে দিয়ে তারপরে চা করেছি, চা করে খেয়ে ভিডিওটা নিয়ে বসেছিলাম, ভিডিওটা এডিট ফেডিট করে পোস্টে ফেললাম। দিয়ে তারপরে তনু ওকে বললাম মুড়ি মাখ, ও গাজর ফাজর দিয়ে মুড়ি মাখলো। আজকে তো নিরামিষ খাবো, কালকে সোমবার, তো মুড়ি মাখলো, সে মুড়িটা খেলাম, খেয়ে এই ঘরে এসেছি। এখন ব্যালকনিতেও দাঁড়াইনি, ও ঘরেও দাঁড়াইনি, কারণ গাড়ির এত হর্নের আওয়াজ হচ্ছে, ওই জন্য এই ঘরে পালিয়ে এসেছি। এবারে আমি এই পাখাটাকে পরিষ্কার করবো, আর লাইট জ্বালালে না ঘরের ভেতরে একটু হালকা পাতলা ঝুল দেখতে পাওয়া যাচ্ছে, ওই জন্য একটু ঝুলগুলোকে ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করবো। দিয়ে কিছু জামা কাপড় আছে যে কদিন মানে পরে যাতায়াত করছি অফিসে, সে কটা জামা কাপড়। আর প্রিয়াঙ্কা বলছিলে বর্ষাকালটা তোমার খুব ভালো লাগে। হ্যাঁ, বর্ষাকাল আমার খুব ভালো লাগে, কিন্তু একটা জিনিস প্রবলেম, রাস্তাঘাটে বেরোলে একটু কাদা ফাদা ছিটকায়, গাড়িগুলো তো শাঁ শাঁ করে যাবে, বিবেক বুদ্ধি খুবই কম, হু করে বেরিয়ে গেল যে পাশে একটা মানুষ যাচ্ছে, হ্যাঁ তারা হেঁটে যাচ্ছে, তাদের গায়ে জলটা ছিটকাবে, এই বিবেক বুদ্ধিটা কিছু মানুষের কম, আবার কিছু মানুষের আছে। কিছু মানুষ একটু থমকে থমকে যায়, আর যারা বড় বড় চার চাকা নিয়ে যায় না, তাদের আমি কাছের দিকে এইভাবে তাকিয়ে থাকি, দেখি ওরা কী করছে, তারপরে দেখবো আস্তে আস্তে যাচ্ছে। আমি কাছের দিকে এরমভাবে চোখ দিয়ে তাকিয়ে থাকি, কেন তাকিয়ে দেখি তুমি ছিটকে দিয়ে চলে যাবে, আমি কিছু বলবো না নাকি তোমাকে? বলতেই হবে। আগে খুব চুপ করে থাকতাম, এখন সেদিনকে গাড়ি নিয়ে যাচ্ছিলো, এমন ছিটকালো জলটা, আমি বলি সেঞ্চি দাদা চোখে কি দেখতে পাওয়া যাচ্ছে না, মানুষ পাশ দিয়ে যাচ্ছে, হুম বিবেক বুদ্ধিটার কবে হবে? বলতে দাঁড়িয়ে শুনলো, শুনে কোনো উত্তর দিল না, জানে তো দোষ আছে নিজে, চলে গেল। তো চলো পাখাটাকে পরিষ্কার করি, করে তারপর ঘর দালানটা মুছবো, ঝাঁট দেওয়া যেহেতু হয়ে গেছে মুছবো। কালকে আসার সময় ডিম নিয়ে এসেছি, ডিমটাকে ফ্রিজে পুরবো। অনেক কাজ আছে আজকে। বাবা সেই ডাঁটি কচুটা দিয়েছিলো, সেই ডাঁটি কচুটা কেটে তরকারি করবো, আর একটু ভালো চালের ভাত করবো, দিলে খাওয়া হয়ে যাবে। আর সন্ধ্যাবেলা রাত্রিবেলার দিকে কালকে যেহেতু সোমবার আছে, একটু ফল মিষ্টি ফুল নিয়ে আসতে যাব। সারাদিন অনেক কাজ থাকে, একটু তো আজকে ভাবছি আগে থাকতে তালের রুটিটা মেখে রেখে দেবো, করবো। হ্যাঁ আজকে এই কালাকাদটাও করবো। চলো তাহলে ঝটপট করে কাজ করি, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করো বন্ধু প্লিজ। যারা অনেকে আমি দেখছিলাম অনেক সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব রয়েছে, যারা আমার ভিডিও ফলো করছে অথচ সাবস্ক্রাইব করছে না, কেন তোমাদের ভিডিওটা কি ভালো লাগছে না আমার? একটু ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও না প্লিজ, তাহলে ইউটিউবে জার্নির পথে আমি এগিয়ে যেতে পারবো। দেখতে দেখতে প্রায় তোমার আগের বছর অক্টোবরে খুলেছি, এবছর অক্টোবর মাস পড়েই গেল, মানে এই তো সেপ্টেম্বর শেষ অক্টোবর, আবার একটা বছর পুরো কেটে গেল, এখনও পর্যন্ত ভিডিও কিছুই হলো না ইউটিউবের চ্যানেলে জার্নির পথে। তো তোমরা যদি মনে করো এগিয়ে নিয়ে যাবে আমাকে, তাহলে এগোবো, নাহলে আর এরমভাবেই চলবে। তবে আমি হাল ছাড়বো না, আমি লড়েই যাবো যতদিন পর্যন্ত মানে পারবো ততদিন পর্যন্ত লড়ে যাবো আমি, ঠিক আছে? চলো একদিন না একদিন আমাকে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, তোমাদের ঘরের মেয়ে, ঘরের বন্ধু, হ্যাঁ নিজের আপনজন করে নেবেই, আর এটা আমার মনের বিশ্বাস আছে, গোপালের উপরেও বিশ্বাস আছে। তো চলো পাখাটা পরিষ্কার করি, চলো চলো করে অনেকবার বলা হয়ে গেল। চলো বিছানার উপরে চেয়ারটাকে রেখে দিয়েছি, এবার চেয়ারের উপরে উঠি, উঠে পাখাটাকে পরিষ্কার করি। পাখাটা কি নোংরা হয়েছে দেখছেন? পাখাটা যদি এইভাবে না পরিষ্কার করি তাহলে কি করে হবে? পাখাটা কি নোংরা হয়েছে, ডানাগুলো সেদিনকে এত মানে কিছুদিন ছাড়া ছাড়াই পরিষ্কার করি যাতে হাওয়াটা ভালো আসে, কিন্তু তারপরেও নোংরা। আজকে বিছানা চাদরটা আর পাল্টাবো না, কাচবো না, ঝেড়ে নেবো। কালকে কি পরশু দিনকে বিছানা চাদরটাকে কেচে দেবো।
দিয়ে হাতে হাতে চাদরটা পরাবি।
হুম, হাতে হাতে চাদরটা, হ্যাঁ হাতে হাতে চাদরটা পরাবো।
হা।
সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হলে না কাজের অনেক দেরি হয়ে যায়, দিনটা তো অনেকটা কমে যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠে পড়লে না কাজটা অনেকটা হয়ে যায়। কালকে আমি রাত্রিবেলা শুয়েছি প্রায় দেড়টা, প্রায় দেড়টা না পুরো পাক্কা দেড়টা। তনু বলছে ঘুমোবি না নাকি? আমি বলছি দাঁড়া না, ভিডিওটা ভালো পোস্ট হয়নি, কালকে এসে শুয়ে পড়লাম মাথা যন্ত্রণার জন্য, যার জন্য আমার এত দেরি হয়ে গেল। ব্যাস এই তো কি সুন্দর হয়ে গেল পাখাটা পরিষ্কার করা। এবারে বিছানাটাকে একটু পরিষ্কার করে ঝেড়ে নেবো, নিলেই তা হয়ে যাবে। ওরে বাবা, ওখানে ফ্যানটা পরিষ্কার করবো কিনা ভাবছি এখন। বিছানাটা একটু ঝেড়ে দিই, বিছানাটাতে কত ধুলো পড়লো। দিয়ে ঘর দালানটা একবার ঝাঁট দিয়ে পরিষ্কার হয়েছে সকালবেলা, আবার একবার ঝাঁট দিতে হবে। বাপরে, ক্যামেরাটা নিয়ে নিজে নিজে করার চেষ্টা করছিলাম, না ওই হবে না, কারণ ক্যামেরাটা দিয়ে উঠেছি ঠিক কথা, কিন্তু একটা হাতে না হতে হবে না, ওই জন্য আমি বলছি না ওকে স্ট্যান্ডে লাগাতে হবে, নাহলে তনুকে ডাকতে হবে। চলো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এবার ঘর দালানটা ঝাঁট দিয়ে নি। চল চেয়ারটাকে বাইরে।
কালকে আসার সময় একটা ডিম নিয়ে এসেছিলাম, এটা সোফার উপরে ফেলে রেখে দিয়েছিলাম। কালকে এত মাথা যন্ত্রণা হচ্ছিলো, ওষুধ খেয়ে চা খেয়েছিলাম, খেয়ে ওষুধ খেয়ে শুয়েছিলাম চুপ করে। হ্যাঁ, প্রায় পৌনে দশটা দশটার কাছাকাছি উঠে তবে এই চাউমিনটা বানালাম, মাথা যন্ত্রণা একটু কমতে তবেই হলো। আর কালকে থেকে এই ডিমের ট্রেটা সোফার উপরে যেহেতু পড়েছিল, এখন নিয়ে এসে ওই জন্য ট্রে থেকে আর ডিমগুলো তুলে নিয়ে এই ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। বাইরে রাখলে তো ডিম পচে যাবে, আর এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল গ্রীষ্মকালে ডিম পচে যায়, তবু শীতকালে বাইরে রাখলে ডিম থাকে, কিন্তু বর্ষাকাল গ্রীষ্মকালে ডিম বাইরে রাখলে একেবারেই থাকে না। আর বাবা সেদিনকে যে কচুটা দিয়ে গেছিলো সেই কচুটা এখন কাটতে বসেছি। এই কচুটা নষ্ট হয়ে যাচ্ছে, আর এই কচু কী করে ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে রেখে এটাকে ছাড়িয়ে ভাবছি আধখানা ফ্রিজে রাখবো আর আধখানা ওই কেটে দিয়ে তরকারি করছি। আর এই কান্ট্রি ডিলাইটের কাল সেদিনকে যে দুধটা নিয়ে এসেছিলাম, কালকেই তো দুধটা নিলাম, ওই দুধটা রেখে দিয়েছিলাম, আজকে একটু কালাকাদ বানাবো, জানি না কতটা কী হবে, তবে চেষ্টা করছি। আর এই দুধটা এখানে ঢেলে নিয়েছি। আর তনু এখানে চলে এসেছে তোমার টেস্ট করতে, দুধটা কতটা মানে পিউরিটি আছে।
হ্যাঁ। ও, এইটা হচ্ছে প্রিজার্ভ হলো দুধটা, ঢুকে পড়েছে দুধটা। এইবার এর মধ্যে এক ফোঁটা না রে,
এটা কান্ট্রি ডিলাইট, না না এটা কান্ট্রি ডিলাইট দুধ নিয়েছি তো, দুধটা এখন টেস্ট হচ্ছে, দুধটা কি জল, কতটা পরিমাণে জল আছে, কতটা পরিমাণে তোর কি বলে যেন দুধ আছে, সেটা একটা টেস্টের জন্য একটা মেশিন দিয়েছে, সেই মেশিনটা দিয়ে আমাদের এখন তনু টেস্ট করছে।
ফোঁটা।
ঘোড়ার ডিম ওসব কিছু টেস্ট ফেস্ট হয় না। আর একটা আলাদা করে দুধ চাপিয়েছি, ওই দুধের মধ্যে একটু ভিনিগার একটু জল মিশিয়ে নিলাম। এই দুধটা প্রায় জাল দেওয়া হয়ে গেছে, এর মধ্যে একটু ঢেলে দেবো, ঢেলে দিয়ে এটাকে ছানাটাকে কাটিয়ে দেবো। এটা হচ্ছে কান্ট্রি ডিলাইটের দুধ, এটাকে ভালো করে জাল দিচ্ছি, তবে দুধটা অন্য দুধের তুলনায় অনেকটা পরিমাণে ঘন আর বেশ ইয়েলো ইয়েলো কালার, বেশ ভালো লাগছে। আর এখানে ওই দিয়ে দিলাম ভিনিগারটাকে, এটাকে ভালো করে চালিয়ে চালিয়ে হাতাটাকে এটাকে ছানা তৈরি করে নেবো। আর ছানাটা হয়ে গেলে ছানাটাকে ছেঁকে ঠান্ডা করে নেবো। কড়াতে ওই তালে তালে এও বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, আর কচু আলু তরকারি বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে তোমার দুধটাও গরম হচ্ছে, ওইদিকে কান্ট্রি ডিলাইটের দুধটাও ফুটছে, ওটা মানে কমিয়ে কমিয়ে ঘন করে দেবো। আর এদিকে কচু আলুর তরকারির মধ্যে আজকে তো নিরামিষ খাচ্ছি, ওই জন্য এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর একটা দুধকে ছানা কাটিয়ে জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে ওই রুমালে করে ভরে রেখেছি। আর এটার মধ্যে আদা, চারমগজ বাটা আর হচ্ছে কাজু নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার এই পেস্টটা তোমার এতে দিয়ে দেবো। আর কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব, যেমন একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, নুন, চিনি, হুম সব মোটামুটি দিয়ে ভালো করে এটাকে কষাবো। আশা করছি ভালো খেতে হবে। তনু খুব একটা পছন্দ করে না, আমি জানি ওর পছন্দ হবেও না, তাহলেও মোটামুটি আমি খেতে পারবো আর ও একটু আধটু খেতে পারবে, মানে একটু ঘি ফি দিয়ে দিলে খেয়ে নেবে।
একদম ভালো সর কিন্তু এই দুধটাতে, খুব ভালো সর পড়ছে।
আর এই দুধটা বেশ ভালো সর পড়ছে।
মানে এই
আর এখানে একটু চিনি অ্যাড করে দিলাম, এটা আর একটু ভালো করে ঘন করে ফোটাতে হবে। চিনিটা দিয়ে দিলাম। এবার পরে তোমার যে ছানাটা আছে সেই ছানাটাকেও দেবো। আর আমি আবার একটুখানি আমুল স্প্রে দুধটা গ্লাসের মধ্যে করে গরম দুধ নিয়ে ভালো করে গুলে ওর মধ্যে দিয়ে দেবো। এতে কী হবে, আমুল স্প্রে দুধটা দিলে এর টেস্টটা আরও একটু বেড়ে যাবে। মানে দোকানের মতো তো হবেই, দোকানে তো আরও অন্য সব কী সব মেশায় ফেশায়, কিন্তু এর টেস্টটা একদম মানে মারাত্মক টেস্ট হবে, মানে বলার মতো নয়। আর এখানে হচ্ছে তোমার ছানাটা নিয়েছি, সেই ছানাটাকে ভালো করে মানে জল বার করে নিয়েছি। এই ছানাটাকে হাত দিয়ে ভালো করে একটু মেখে মেখে চটকে ফটকে মেখে ওটাকে এ করে নিতে হবে। মানে চটকে বলতে হাত দিয়ে একদম নয়, আঙুল দিয়ে দিয়ে, কিন্তু ওই যেরকম এরম এরম করে চটকানোটা আমার ঠিক পছন্দ হয় না। ওই হাত দিয়ে আঙুলগুলো দিয়ে দিয়ে ভালো করে এ করে মেখে নিয়ে ওর মধ্যে একটুখানি এলাচকে থেতো করে নেবো, থেতো করে দুধের মধ্যে দিয়ে দেবো।
এলাচটা এর মধ্যে দিয়ে একটু থেতো করে নেবো।
দিয়ে ভালো করে দুধটাকে আর একবার চালাতে হবে। চালালে ওটা একদম ঘন ঘন মতো হয়ে আসবে দুধটা। তখন ওই ছানাটা যে রয়েছে এই ছানাটা ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকেও আমার তরকারিটা অলরেডি কষা কষা হয়ে গেছে। এর মধ্যে জল ঢেলে কচু আলু সেদ্ধ হবে, দিয়ে লাস্টে নামানোর সময় একটু ঘি একটু গরম মশলা দিয়ে দিলেই আজকে তরকারি হয়ে যাবে। আর একটু ভালো চালের ভাত করবো, তাহলে এই তরকারিটা দিয়ে উঠে যাবে খাওয়াটা। এখন শ্রাবণ মাসের কয়েকটা রবিবার এরকমই চলবে। আমি জানি রবিবার এরকম রান্না করলে তনু খুব একটা পছন্দ করে না, কিন্তু এখন কিচ্ছু করার নেই আমার। শ্রাবণ মাসটা আমি সারা সপ্তাহের মধ্যে এই দুটো দিন হচ্ছে আমাকে করতেই হবে। আর এই ছানাটা এখানে দিয়ে দিলাম। ছানাটা দেওয়ার পর এটাকে আরেকটুখানি চালাতে হবে, চালিয়ে চালিয়ে এটা একদম ঘন ঘন হয়ে আসবে, থকথকে মতো হয়ে যাবে। তখন এটাকে একটা পাত্রের মধ্যে অল্প একটুখানি ঘি দিয়ে ব্রাশ করে নিয়ে আর ওইটা ওর মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে পাঁচ ঘন্টার মতো রেখে দিতে হবে। পাঁচ ঘন্টা রাখার পর এটা যেমন কালাকাদ হয় সেরমভাবেই কালাকাদ একদম ডিটো তৈরি হবে এবং টেস্ট দোকানের থেকে অনেক বেশি সুন্দর হবে এবং সুন্দর আজকে মানে কি বলবো হয়েওছে, যেহেতু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, সুন্দর হয়েওছে। আর এটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিলাম, দিয়ে এগুলোকে ভালো করে রেখে দিচ্ছি। এবার এটা ঠান্ডা করব, ঠান্ডা করার পর তারপরে ফ্রিজে দেবো, ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ মানে বেশ ভালোই, যাতে এটা কেটে কেটে ওঠে। আর একটু অন্য ধরনের ডিশ থাকলে ভালো হতো, আমার যেটা রয়েছে সেটাতে খুব একটা মানে এ নয়, কমফোর্টেবল নয়। আর এখানে কিছু কাজু দিয়ে দিলাম, এদের মধ্যে পেস্তা দিলে ভালো হতো, আর একটু দেখতে সুন্দর হতো গার্নিশিংয়ের জন্য। আর এখানে পেস্তা নেই, কাজুই দিলাম। চাপা দিয়ে রেখে দিই, পাকার হাওয়ায় ঠান্ডা করে ফ্রিজে দেবো। কেমন হয়েছে?
দেখি একটু খেয়ে না দেখতে তাহলে বুঝতে পারবো না।
না খেয়ে নিলে বুঝতে পারা যাবে না, খেয়ে নিলে একদম বুঝতে পারা যাবে না কিরম হয়েছে ব্যাপারটা। এটা এখন টেবিলের উপরে থাক, এটা একটু পাকাটা চালিয়ে রাখি, আমি ঘর দালানটা মুছবো।
একটা চামচ করে খেয়ে দেখি না।
না রে না, এখন থাক আছে,
কেন রে? ওটাতে ঝাল তেল সব ঠিকঠাক আছে কিনা বুঝ।
ঝাল তেল তো দিইনি আমি, ঠিকঠাক সব আছে। তুই এখন যা চানটা করে নিয়ে যা, বিকালবেলা কাটবো, দেখবি সবাই লোক দেখতে পাবে।
মেয়েকে একটুখানি দিলে সবে খাবারের স্বাদ বেড়ে যায়।
করি বলি তাহলে রান্নাঘরে কিসের জন্য ঢুকলি? কি করবি বল বাবা, এখন চামচ দিয়ে ওটা খাওয়া যাবে না।
কেন?
না না, ওটা বিকালবেলা পাঁচটার সময় দেবো খন, ওটা ঠান্ডা হোক, তুই চলে আয়, চানটা করে নে।
একটুখানি যাচ্ছি।
ওকে যতই বারণ করো ও কথা আমার শুনবেই না। তুই ওটা যদি নিস আমি আর আর করবো না কোনোদিন, দেখবি তুই।
আর আর তুই আমি এমনিও জানি তুই যা করে তুই এমনিও করবি না।
না আর করবো না।
ওই একবারই ওই ইউটিউবে বলেছে বলে করলি, নাহলে তুই যা করে তুই করবি দেখি।
তুই এখন আর খাস নি বাবা, এটা খাস নি এখন, খেতে বাজে হয়ে যাবে দেখবি তুই।
কেন বাজে হয়ে যাবে? অসাধারণ ছিল। ওইসব খাবার দিলে ঠান্ডা করে কি দরকার?
তোকে মেরে মুখ ফাঁকাবো, কথা আমি বলতে পারছি না, তোর অসাধারণ করাচ্ছি আমি। আরে দাঁড়া না রে বাবা, ঠান্ডাটা হতে দে না।
এই একটুখানি খেয়ে দেখ।
না তুই খাচ্ছিস খা।
আচ্ছা
সবে স্নান টান হলো, এখন ঘড়ির কাঁটা বাজে আড়াইটে। এখন ফুলের চুবড়ি নিয়ে যাচ্ছি, চারখানা ফুল হয়েছে তুলে নিয়ে আসতে, এখন পুজো করব। সব কাজ করে, আজকে রবিবার না। একটা এর ভেতরে রয়েছে, আর এই একটা চারখানা না তিনখানা, আর একটা, আরে আয় আয় আয়, আরে বাবা, এই চা নিচে পড়ে গেল গো, চা দুটোই নিয়ে যাই, নিচে একটা পড়ে গেল। কত দূর থেকে এখানে গাছগুলো রয়েছে, একটা জবা ফুল পড়ে গেল, একটা জবা ফুল নিচে পড়ে গেল, তুলতে গেলাম জবা ফুলটা নিচে পড়ে গেল।
এ বাবা,
আর এই ঘড়ির কাঁটা এখন আড়াইটে বাজে, রান্না করে এখানে গুছিয়ে সব রেখে দিয়েছি, এখনো খাওয়া হয়নি আমাদের। এখন পুজো করতে যাবো, মানে আমার গোপাল বসে আছে, পুজোটা আগে করে নিই। তনুর ভাত বেড়ে নিয়েছি, আম কেটেছি, আর এখানে অল্প একটু তরকারি আছে, আর এটা হচ্ছে আমার থালা। আর ঘি নিয়ে চলে এসেছি, ঘিও তনুকে একটু পাতা দিয়েছি, আর আমি একটু ঘি নিয়েছি পাতে। কি রে বসবি না?
ও তনুর বসতে বসতে অনেক টাইম লেগে যাবে। আমি আমার খিদে পেয়ে গেছে, তিনটে বাজে, আর কতক্ষণ ওয়েট করবো, আমি ওই জন্য বসে গেছি।
আমাদের বাড়িতে যদি কিছু জিনিস রান্না হয়, মানে কিছু যদি বানিয়ে রেখেছি, যতক্ষণ না সেটা খাওয়া হবে ততক্ষণ আমাদের তনু শান্তিই হবে না। সেই কখন বানিয়ে রেখেছি সেই তখন থেকে এর পিছনে পড়ে আছে।
দেখাও এটা কাপটা।
হ্যাঁ কাটাটা দেখাও।
এটা পাঁচ ঘন্টা রাখতে হয়। হ্যাঁ
পাঁচ ঘন্টা কি পাঁচ ঘন্টা থেকে বেশি হয়ে গিয়েছে
হ্যাঁ, পাঁচ ঘন্টা থেকে বেশি হবে না এটা। যাও একটা চামচ নিয়ে এসো, তুলবো কি করে?
দেখছিস?
আর অন্য চামচ নেই মিলা তুমকো?
थोड़ा हल्के हल्के हाथों से निकल लो। হায় হায় হায়,
হায় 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 হায়, তা আর একটু জমলে আরো ভালো খেতে, আর একটু ভালো কেটে কেটে ভালো আরো উঠতো।
ওটা তুমি ভুলভাল জায়গায় বসেছো বলে এরম হচ্ছে।
এখন কটা খাবি তুই?
এখন এই দুটোই খাই, তিনটে বের করে দিলি যখন তিনটেই খেয়ে নেবো।
তিনটে খাবো না, তুই দুটো দেবো আর আমি দুটো খাবো, আমি একটা খাবো, তুই দুটো খাবি আমি দুটো খাবো। এটা এখন রেখে দে, এখানে ফ্রিজে রেখে দে। দুটো নেই, তুই এই দুটো নিয়ে নে।
তুই কেন দুটো নিলি?
হ্যাঁ আমি কটা নেবো, একটা নেবো নাকি?
তুই এই এইটা বড় মতো ছিল, ওটাও বড় মতো, এইটুকুনি আমার দিয়ে দে।
পাগলা আছে না কি বলতো এটা?
এই যে চুল
ভাঙবে তো ভাই।
কোথাও গাঁটের আওয়াজ হয়েছে রে, ভাঙবে হাঁটু গাঁটে বলছে।
খুব সুন্দর হয়েছে খেতে। বাকিটা আছে থাক, রাত্রে রুটি দিয়ে খাবো। শুভ্রা বললো কালাকাদ বানাও, বানিয়ে ফেললাম, হেভি হয়েছে খেতে। হেভি হয়েছে না কেন? আর হয়ে এসেছে একদম সন্ধ্যাবেলার মতো যেন, হাওয়াও চলছে খুব। খুব আকাশটা মেঘ করে গেছে। এই ঘরটা আমি একটু বসে রেস্ট নিই। ও ঘরটা কি করছে, উফ একদম অন্ধকার হয়ে আছে। চুলটাকে খুলি, খুলে একটুখানি মাথাটা আঁচড়াই, আঁচড়ে একটুখানি পাখা পাখা চালিয়ে একটু বসে রেস্ট করি। আবার সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা করবো না, আর একটুখানি পরেই আমি চালটাকে বার করে আটা দিয়ে মেখে রেখে দেবো। রুটি করবো না পরোটা করবো সেটা কোনো ভাবিনি। রুটি করলেও ভালো লাগবে, পরোটা করলেও ভালো লাগবে। যাই হোক করবো, করে রাতের খাওয়া হবে। কচুর তরকারি তনুর খুব একটা পছন্দ হয়নি, তো কচু খুব একটা খায় না, রেগে যাচ্ছে। আর জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে তো, অনেক টাকা দাম, দাম বলতে কি এটা মামার গাছের জিনিস, কিনতে গেলে তো অনেক টাকা দাম নেবে। হ্যাঁ যদি নষ্ট করা হয়, যে খাওয়া ভালো হবে, কচু খেলে গায়ের রক্ত ফিল্টার হবে বলে বলে খাইয়েছি। যাই হোক ভালো, আমার ভালো লেগেছে খেতে, কিন্তু ওর ভালো লাগেনি। বলছে রবিবার, না রবিবার বললে হবে, শ্রাবণ মাসে কদিন রবিবারটা আমার একটু এরকমই যাবে, কিছু করার নেই। অন্যবার একটু পনির ফনির করি, আজকে পনির ফনির করা হয়নি সেইভাবে। যাই হোক ভালোই হয়েছে, মিষ্টিটা কিন্তু দারুণ হয়েছে। তুমি ভাগ্যিস বললে শুভ্রা, তোমার কথা শুনে মিষ্টিটা করলাম, দারুণ হয়েছে, তাই তোমাকে thank you.